আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকায় আমার কামনা। আজ আপনাদের সামনে কিছু নতুন নতুন ডিজাইনের রকশা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এসব মাল আপনারা বিল্ডিংয়ের যে কলম পিলার করেন, এগুলা যদি কিনা আপনারা লাগান তাহলে অনেক সৌন্দর্য হবে। এই মালটা হলো আপনার কুচি পাথর দিয়ে তৈরি। তো এটা আপনি কড়া পিলারও লাগাইতে পারবেন, অরিজিনাল কলমও লাগাইতে পারবেন। এটা হলো গোড়ার ক্যাপ, এটা হলো মাথার ক্যাপ, এটা হলো মাঝখানের অংশ, বডি কাভার। তো সেক্ষেত্রে আপনারা কম খরচে অনেক সুন্দর নকশা করতে পারতেছেন। আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের মাল আছে। আমরা সীমিত লাভে মাল পাইকারি ও খুচরা বিক্রি করি। তো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। কম খরচে আপনারা বিল্ডিং সুন্দর করতে পারবেন, স্বপ্নের বাড়িটা ঠিক মতো সাজাইতে পারবেন। আমাদের কাছে বহুত ডিজাইনের মাল আছে, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, সব ধরনের গোড়ার ক্যাপ, মাথার ক্যাপ এবং কাভার নিতে পারবেন। আরও কিছু মাল নিতে পারবেন ছাদের রেলিংয়ের জন্য নইচা, এগুলো বিলকনির পিলার, ছাদের চারোপাশ দিয়ে যে নৈচাগুলা লাগে সেই নৈচা, এগুলো আমাদের কাছে অনেক ধরনের ডিজাইনের মাল আছে। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারেন। বেলকনির পিলার এগুলা 5 ইঞ্চি পিলার, এটা 6 ইঞ্চি পিলার, এটা 5 ইঞ্চি, 4 ইঞ্চি, সব ধরনের মালই আমাদের কাছে আছে।
আর কেউ যদি সরাসরি কারখানায় আসতে চান তাহলে আসবেন হলো মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। আপনারা ইউটিউবে অথবা ফেসবুকে হাফিজা স্যানিটারি লিখলেই আপনার আমার সম্পূর্ণ ছবিগুলো পাওয়া যেতেছেন। শুধু লিখবেন হাফিজা স্যানিটারি, হাফিজা স্যানিটারি লিখলেই আপনারা ইউটিউবে ফেসবুকে কিভাবে সেট করে এসব ভিডিও আমার ছাড়া আছে, আপনারা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।